Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. আজকে এগারো নম্বর সেট, আরো কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে ডাব্লিউবিপি কেপির জন্য। তো চলো শুরু করে আজকে ক্লাস। প্রথমে আমরা গত ক্লাসের হোমওয়ার্কটা দেখে নেব। আমি হোমওয়ার্ক দিয়েছিলাম যে চল্লিশ এবং একশোর মধ্যে কতগুলি সংখ্যা জোড়া রয়েছে যাদের গসাগু পনেরো। দেখো গসাগু পনেরো, তার মানে সংখ্যাটি অবশ্যই পনেরোর গুণিতক হতে হবে। তো চল্লিশ এবং একশোর মধ্যে পনেরোর গুণিতক কি কি আছে? পঁয়তাল্লিশ পনেরো দিয়ে ভাগ করা যায়, তারপরে ষাট এটা পনেরো দিয়ে ভাগ করা যায়, এরপরে পঁচাত্তর পনেরো দিয়ে ভাগ করা যায়, নব্বই পনেরো দিয়ে ভাগ করা যায়, আর নেই। এবার এদের মধ্যে কোন কোন জোড়ার পনেরো গসাগু, মানে শুধুমাত্র পনেরো দিয়ে ভাগ করা যাবে, তার থেকে বেশি দিয়ে ভাগ করা যাবে না, সেটা দেখবো। তো প্রথমে পঁয়তাল্লিশ যদি নিই আমরা, তো পঁয়তাল্লিশ, এবার ষাট থাকছে, পঁয়তাল্লিশ আর ষাটকে সব থেকে বড় পনেরো দিয়ে ভাগ করা যায়, তার মানে এটা হবে, এটা হবে পঁয়তাল্লিশ আর পঁচাত্তর, এটাও হবে পঁয়তাল্লিশ আর পঁচাত্তর, একে পনেরো দিয়ে ভাগ করা যায়, বড় সব থেকে বড় পনেরো দিয়ে, এমন নয় যে পাঁচ দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়, কিন্তু গসাগু মানে হচ্ছে সব থেকে বড় সংখ্যা। তো পঁয়তাল্লিশ আর পঁচাত্তর সব থেকে বড় পনেরো দিয়ে ভাগ করা যায়, মানে এটা আর গসাগু পনেরো হবে। পঁয়তাল্লিশ আর নব্বই, দেখো পঁয়তাল্লিশ আর নব্বই হবে না, কেন? কারণ দুজনকে পঁয়তাল্লিশ দিয়ে কাটা যায়, তাহলে আর নেবো না। এবার ষাট দিয়ে দেখবো, ষাট দিয়ে তো আমরা পঁয়তাল্লিশ নিয়ে নিয়েছি, এবার ষাট দিয়ে পঁচাত্তর, ষাট আর পঁচাত্তর দেখো এটাকেও পনেরো দিয়ে ভাগ করা যায়, তার থেকে বেশি দিয়ে ভাগ করা যায় না, মানে এটা হবে। ষাট আর নব্বই, ষাট আর নব্বই তিরিশ দিয়ে ভাগ করা যায়, তো ওটা আমরা নেবো না, ঠিক আছে, ষাট নিয়ে নিলাম। পঁচাত্তর, পঁচাত্তর সঙ্গে এই দুটি হয়ে গিয়েছে অলরেডি, পঁয়তাল্লিশ এবং ষাট, এবার নব্বই থাকছে, আহ পঁচাত্তর আর নব্বই পনেরো দিয়ে ভাগ করা যায়, তার থেকে বড় দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এটা হবে। বাস এই তো চারটি আছে, চারটি আছে যেগুলোর গসাগু হবে পনেরো। তো চল্লিশ থেকে একশোর মধ্যে চারটি জোড়া আছে যাদের গসাগু পনেরো হবে। ওকে, তো অ্যান্সার হবে অপশন বি, এটা সঠিক উত্তর ছিল। যারা যারা সঠিক উত্তর করেছো ওয়েল ডান। চলো আজকের কোশ্চেনে যাই। আজকের প্রথম কোশ্চেন দেখো, বলেছে একটি অফিসে মোট কর্মী একের তিন ভাগ হলো মহিলা, মহিলাদের হাফ ভাগ হলো বিবাহিত এবং বিবাহিত মহিলাদের একের তিন ভাগের সন্তান রয়েছে। যদি পুরুষদের তিনের চার ভাগ বিবাহিত হয় এবং বিবাহিত পুরুষদের দুয়ের তিন ভাগ সন্তান থাকে, তাহলে কত ভাগ কর্মীর সন্তান নেই? আচ্ছা, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সব থেকে সহজ উপায় ধরে নেওয়া সেটা হচ্ছে নিচে কি আছে, নিচে আছে তিন দুই চার, এটা আছে তিন দুই চার বারো লসাগু হয়। তো এটা তুমি বারো ধরলে তো হবে না, তাহলে তো অনেক কম হয়ে যাচ্ছে, তো তুমি ধরে নাও বারোশো, টোটাল ধরে নাও বারোশো। তাহলে এখান থেকে আমরা পুরুষ এবং মহিলা পেয়ে যাব। তিন ভাগের এক ভাগ হচ্ছে মহিলা, তাহলে তিন ভাগের এক ভাগ কত? বারোশোর তিন ভাগের এক ভাগ হচ্ছে চারশো।
ঠিক আছে। আচ্ছা, এখানে অর্ধেক করা যাচ্ছে দুইশো, দুইশোকে আবার তোমার তিন ভাগ করতে হচ্ছে না, তাহলে আমাকে এমন ধরতে হবে যেন অর্ধেক তিনশো আসে। অর্ধেক যদি তিনশো হয় তাহলে ছশো, ছশো তিন আঠেরোশো, আঠেরোশো ধরো, ঠিক আছে। এগুলো একটু প্র্যাকটিসের ব্যাপার, আমি একটু প্র্যাকটিস করেছি বলে এগুলো বলতে পারছি যে হ্যাঁ আঠেরোশো ধরলে হবে, বারোশো ধরলে কম হবে। দেখো ভালো করে বোঝো, ধরো টোটাল হচ্ছে আঠেরোশো, তাহলে মহিলা আছে তিন ভাগের এক ভাগ, মানে মহিলা আছে ছশো। আচ্ছা, মহিলা যদি ছশো হয় তাহলে পুরুষ আছে কত? পুরুষ আছে বারোশো, পুরুষ হবে বারোশো, ঠিক? এই হচ্ছে আঠেরো হিসাব। এবার যে ছশো মহিলা, এদের অর্ধেক হচ্ছে বিবাহিত, তো অর্ধেক করে দাও, এটা বিবাহিত পেলাম। বিবাহিতের আবার একের তিন ভাগের সন্তান আছে, তাহলে এই বিবাহিত পেলাম হাফ, তার একের তিনের সন্তান আছে, তার একের তিন করে দাও, তো কতজন মহিলা সন্তান আছে এখানে পেয়ে যাবে। তিন আর দুই ছয়, ছয় দিয়ে ছশো কাটলে আমরা একশো পাই, মানে একশো জনের সন্তান আছে, তার মানে সন্তান নেই বাকি পাঁচশো জনের। টোটাল তো ছশো, তাহলে সন্তান আছে একশো জনের, তাহলে নেই পাঁচশো জনের। আমাকে নেইটা বের করতে হবে কিন্তু। আচ্ছা পুরুষদের দেখো, পুরুষদের বারোশো, তিনের চার ভাগ বিবাহিত, তো বারোশো আর তিনের চার গুণ করে দাও, তাহলে বিবাহিত পেলাম, এটা বিবাহিত। এদের আবার দুয়ের তিন ভাগের সন্তান আছে, তো দুয়ের তিন দিয়ে গুণ করে দাও, সন্তান পেয়ে যাব কতজনের আছে। এটা তিন আর চার বারো, বারো দিয়ে এটা কাটলে একশো হয়, তাহলে এটা ছশো আর একশো ছশো, ছশো জনের সন্তান আছে, তার মানে সন্তান নেই কতজনের? বারোশোর মধ্যে ছশো জনের সন্তান নেই, ঠিক বোঝা গেল? তাহলে ছশো জনের সন্তান নেই, তাহলে টোটাল কত জনের সন্তান নেই? টোটাল দেখো পাঁচশো জনের সন্তান নেই, আর এখানে ছশো জনের সন্তান নেই, তার মানে মোট এগারোশো জন এদের সন্তান নেই। এটা কত ভাগ? মোট কর্মীর, কর্মীদের সন্তান নেই বলেছে, তো মোট কর্মী আমরা ধরেছিলাম আঠেরোশো, আঠেরোশোর মধ্যে সন্তান নেই এগারোশো, তার মানে শূন্য কাটলে এগারো বাই আঠেরো, আঠেরো ভাগের মধ্যে এগারো ভাগের সন্তান নেই। অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বোঝাতে পেরেছি। একটু ধরাটা একটু কঠিন হয়ে যায়, যদি অভ্যেস থাকে তাহলে তুমি ধরতে পারবে, তাহলে খুব ইজিলি হয়ে যায় কিন্তু, ঠিক আছে। চলো, এখানে আঠেরো ধরলেও হতো, তারপরে তোমার আঠেরো তার ছত্রিশ ধরলেও হতো, বা আঠেরোর যে কোনো গুণিতক ধরলেও হতো, কিন্তু সহজে পেতে। চলো নেক্সট প্রশ্নে যাই। নেক্সট হচ্ছে একটি তেলের টিন চারের পাঁচ ভাগ পূর্ণ ছিল, যখন ছ বোতল বের করে নেওয়া হলো এবং চার বোতল ঢালা হলো, তিনটি তিনের চার পূর্ণ হলো, তিনটিতে মোট কত বোতলের জায়গা রয়েছে? দেখো এখানে কি রয়েছে পাঁচ, এখানে কি রয়েছে চার, তাহলে পাঁচ আর চারের লসাগু কুড়ি হয়। তুমি ধরে নাও যে টোটাল কুড়ি জল ধরে, কুড়ি বোতল আছে, টোটাল কুড়ি ইউনিট, তাহলে প্রথমে কত ছিল? পাঁচ ভাগের মধ্যে চার ভাগ যদি গুণ করে দাও তো চারের পাঁচ গুণ করলে আমরা পাচ্ছি ষোলো ইউনিট। ষোলো ইউনিট ছিল। এবার হয়েছে কি, ছ বোতল তোলা হয়েছে, চার বোতল ঢালা হয়েছে, তার মানে দু বোতল তোলা হয়েছে। এখন কত আছে? তিনের চার। দেখো টোটাল তো ছিল কুড়ি, তিনের চার মানে কত হবে? তিনের চার দিয়ে করলে আমরা পাই পনেরো ইউনিট, কাটাকাটি করলে পনেরো ইউনিট। তাহলে কমে গেল এক ইউনিট। এক ইউনিট মানেটা কত? এক ইউনিট মানে কত? কত বোতল কমছে? দেখো ছয় তোলা হচ্ছে আর চার ঢালা হচ্ছে, তো ছয় মাইনাস কিন্তু চার প্লাস, তার মানে মাইনাস টু, দুই বোতল তোলা হচ্ছে। এখানে এক ইউনিট তোলা হচ্ছে, তো এক ইউনিট মানে হচ্ছে দুই বোতল। আমরা টোটাল ধরেছিলাম কুড়ি ইউনিট, তাহলে কুড়ি ইউনিট হবে চল্লিশ বোতল। এক মানে যদি দুই হয় তো কুড়ি মানে হবে চল্লিশ, তাহলে টোটাল চল্লিশ বোতল ধরে। অ্যান্সার হবে অপশন ডি। এভাবে করলে তুমি একটু সহজে পাবে এবং তোমার ভুল হবে না, ঠিক আছে? খুব সহজ, এক্স ধরে করলেও হয়, এমন নয় যে হয় না, আর এটা বিয়োগ করে করলেও হয়, ঠিক আছে? এই যে দু বোতল তোলা হয়েছে, এটা টোটাল এই চারের পাঁচ থেকে তিনের চার বিয়োগ করলে দু বোতল, সেটা করলেও হয়, ঠিক আছে? চলো নেক্সট, কিন্তু এইভাবে করলে ভুল হওয়ার সম্ভাবনা কম। নেক্সট বলেছে কি, অরুণ এবং সজল দুই বন্ধু, প্রত্যেকের কাছে কিছু টাকা রয়েছে। যদি অরুণ সজলকে তিরিশ টাকা দেয় তাহলে সজলের টাকা দ্বিগুণ হবে। আবার যদি সজল অরুণকে দশ টাকা দেয় তাহলে সজলের থেকে অরুণের তিন গুণ টাকা থাকবে। প্রত্যেকের কাছে কত টাকা আছে? দেখো এগুলো তুমি তো এক্স ধরে আর ওয়াই ধরে করতে পারো, আমি বলছি না যে পারো না। ধরো অরুণের কাছে এক্স টাকা, এর কাছে ওয়াই টাকা, এ তিরিশ টাকা দিয়ে দিল, তাহলে এ তিরিশ কমে যাবে, এ তিরিশ টাকা বেড়ে যাবে, ঠিক আছে? তিরিশ টাকা বেড়ে যাবে, এটা দ্বিগুণ আছে, তাহলে এই পক্ষ দুই দিয়ে গুণ করো তবেই সমান হবে। এভাবে করলে অনেক টাইম লেগে যাবে। সব থেকে সহজ উপায় যখন কমা বাড়া, যে কোনো ক্ষেত্রে, গতিবেগের ক্ষেত্রে হোক, টাকার ক্ষেত্রে হোক, ঠিক আছে, কমা বাড়ার যদি বলে না, তাহলে সব থেকে সহজ উপায় হচ্ছে অপশন করে করা, ঠিক আছে? প্রথম অপশন যদি তুমি নাও ষাট আর ছত্রিশ, দুটোই তো মাত্র শর্ত দিয়েছে, একবার দ্বিগুণ হবে একবার তিন গুণ হবে। তাহলে এ তিরিশ টাকা যদি দিয়ে দেয় তাহলে তিরিশ পড়ে থাকবে, এ তিরিশ টাকা পেলে এ তিরিশ টাকা যোগ হয়ে যাবে, মানে ছেষট্টি টাকা হবে। দ্বিগুণ হচ্ছে কি? দ্বিগুণ হচ্ছে কি না, দ্বিগুণ নেই, তাহলে এটা মতো অপশন হবেই না। চলো নেক্সট অপশনে যাবো, অপশন বি তে যাবো। একটা ধরবো বাষট্টি আর একটা হচ্ছে চৌত্রিশ। তাহলে এ যদি তিরিশ টাকা দিয়ে দেয় এর পড়ে থাকবে কত? বত্রিশ টাকা। এ যদি তিরিশ টাকা পায় তো এ হয়ে যাবে চৌষট্টি টাকা। দেখো দ্বিগুণ হচ্ছে, কিন্তু একটা শর্ত হলো, একটা শর্ত হচ্ছে, দ্বিতীয় শর্ত হচ্ছে কিনা দেখবো। দ্বিতীয় শর্ত কি না, দশ টাকা দেবে সজল, এবার অরুণকে দশ টাকা দেবে। তো সজল যদি দশ টাকা দিয়ে দেয় সজলের কাছে চব্বিশ টাকা থাকবে, আর এ যদি দশ টাকা পায় তো এ হয়ে যাবে বাহাত্তর টাকা। দেখো এটা তিন গুণ হচ্ছে, তো দুটি শর্তই তো পূরণ করছে। এ তিরিশ টাকা দিয়ে দিলে দ্বিগুণ হচ্ছে, আর এ দশ টাকা একে দিয়ে দিলে তিন গুণ হয়ে যাচ্ছে, তিন গুণ হয়ে যাচ্ছে, চব্বিশের তিন গুণ বাহাত্তর। তাহলে দুটি শর্তই পূরণ করলো, মানে অপশন বি আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক? তো এটা এইভাবে করবে, এভাবে করলে আমার মতে বলে খুবই সহজে তোমরা পাবে। চলো নেক্সট কোশ্চেনে যাবো।
ছ হাজার পাঁচশো টাকা কয়েকজনের মধ্যে ভাগ করা হলো, যদি পনেরো জন বেশি হতো তাহলে প্রত্যেকে তিরিশ টাকা করে কম পেত। শুরুতে কত? দেখো আবারও সেই কম বেশি, পনেরো জন বেশি পনেরো জন কম, এই ধরনের যদি অঙ্ক থাকে তো একটাই শর্ত হচ্ছে তিরিশ টাকা কম পাবে। তো আমি কি করব, অপশন ধরে করব। ধরো অপশন চল্লিশ, তাহলে ছ হাজার পাঁচশো টাকা, চল্লিশ যদি আমরা নিই তো প্রথমে ছিল চল্লিশ জন, এখন পনেরো জন বেড়ে গেলে এই ছ হাজার পাঁচশো টাকা কতজনের মধ্যে ভাগ হবে? পঞ্চান্ন জনের মধ্যে ভাগ হবে। প্রথমে চল্লিশ জনের মধ্যে ভাগ আর তারপর পনেরো জন বেশি, তাহলে এটা কাটাকাটি করলে কত হচ্ছে, শূন্য শূন্য কেটে দাও, এর মধ্যে পার্থক্য হতে হবে তিরিশ টাকা দুজনের মধ্যে, ঠিক আছে। চার দিয়ে কাটলে চার একে চার, চার এক চার, দুই পঁচিশ, চার ছয় চব্বিশ, এক দশ, চার দিয়ে তো কাটা উচিত, ও দশ কেটে দিয়েছি, এটা পয়েন্টে আসছে। আর এটা নিচে দেখো পাঁচ দিয়ে কাটলে এগারো পাবে, এগারো দিয়ে ভাগ করা যাবে না, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ একে পাঁচ, পনেরো, পাঁচ তিন পনেরো, এটাকে এগারো দিয়ে ভাগ করা যায় না, তো বাদ দাও এটা অপশন বাদ দাও। নেক্সট কোশ্চেন অপশনে যাও, পঞ্চাশ নাও, ধরো ছ হাজার পাঁচশো টাকা, একে প্রথমে পঞ্চাশ দিয়ে ভাগ, আর ছ হাজার পাঁচশো টাকা পনেরো জন বেশি মানে পঁয়ষট্টি দিয়ে ভাগ, এটা যাচ্ছে দেখো পঁয়ষট্টি দিয়ে ভাগ, দেখতে পাচ্ছ সহজ না? পঁয়ষট্টি দিয়ে এটা কাটে দাও তাহলে পাচ্ছ একশো, আর এটা শূন্য শূন্য কাটো, পাঁচ দিয়ে কাটলে তেরো পাঁচ পঁয়ষট্টি, একটা শূন্য একশো তিরিশ, এটা হচ্ছে একশো আর এটা একশো তিরিশ, দেখো তিরিশ টাকার পার্থক্য, তিরিশ টাকা কম পেতে বলেছে, তিরিশ টাকা পার্থক্য চলে আসছে, এটাই আমাদের অ্যান্সার। সহজ না? অপশন ধরে করবে, যদি কম বেশি কম বলে, লোক কম বেশি তাহলে টাকা কম বেশি পাবে, কিংবা কোনো বইয়ের দাম বেড়ে গেল কয়টি বই কম কিনতে পারবে, কিংবা গতিবেগ বাড়ানো হলো বা কমানো হলো, কত সময় বেশি লাগবে কম লাগবে, এই ধরনের অঙ্ক থাকে যেগুলো মিডিল টার্ম আসে। তো মিডিল টার্ম আসার আগেই তুমি অপশন ধরে করে ফেলবে, অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাই। এ গ্রামের জনসংখ্যা হচ্ছে আটষট্টি হাজার, যা প্রতি বছর বারোশো করে কমে যায়, আর বি গ্রামের জনসংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার, যেটা প্রতি বছর চারশো আটশো জন করে বাড়ে। কত বছরে উভয় গ্রামের জনসংখ্যা সমান হবে? দেখো একটা এ গ্রাম আছে, এর জনসংখ্যা হচ্ছে আটষট্টি হাজার, আমি একটু সহজভাবে বোঝাচ্ছি, ভালো করে বোঝো। আর একটা বি গ্রাম আছে যার জনসংখ্যা হচ্ছে বিয়াল্লিশ হাজার। তো প্রথম যে গ্রাম এ বারোশো করে কমে যায়, তো মানে ধর এই দিকে কমে গেল মানে নিচের দিকে আসছে, বারোশো করে কমে যাচ্ছে, আর এ বাড়ছে মানে এদিকে যাবে, এর আটশো করে বেড়ে যাচ্ছে, তাহলে দুজনের মধ্যে ফারাকটা কমে যাচ্ছে। এখন প্রথমে কতটা পার্থক্য রয়েছে দুজনের মধ্যে, আটষট্টি হাজার আর বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ আটষট্টি আঠাশ, মানে ছাব্বিশ হাজারের পার্থক্য রয়েছে, ছাব্বিশ হাজারের পার্থক্য রয়েছে। এক বছরে কত কমবে দুজনের মধ্যে পার্থক্য, বারোশো এদিকে কমে গেল, এ আটশো বেড়ে গেল, তার মানে মোট দুই হাজার পার্থক্য কমে গেল। একজন এগিয়ে আসছে, একজন দুজনের সামনাসামনি এগিয়ে আসছে, তাই না? ও পেছন দিক থেকে আসছে, এ সামনের দিক থেকে যাচ্ছে। তো বারোশো এদিকে যাচ্ছে, আটশো এদিকে আসছে, মানে দু হাজার কমে যাচ্ছে এক বছরেই। এক বছরে যদি দুজনের মধ্যে দু হাজার কমে, তাহলে ছাব্বিশ হাজার কমতে কত সময় লাগবে? ছাব্বিশ হাজারকে দুই হাজার দিয়ে ভাগ, তার মানে তেরো বছর। তেরো বছরে তারা একই জায়গাতে পৌঁছাবে। ঠিক আছে, তুমি ডিটেলস করেও করতে পারো, তোমার ব্যাপার, কিন্তু এটা এইভাবে করলে খুব সহজে পেয়ে যাবে। আহ তেরো বছরে দুজনের মধ্যে উভয়ের যে জনসংখ্যা সেটা সমান হয়ে যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন যাবো। হোমওয়ার্ক রয়েছে, তার আগে তোমাদেরকে বলি, সাজেশন ব্যাচ আমার অলরেডি চলছে, এটা শুরু হয়ে গিয়েছে। এই ব্যাচে তুমি এ টু জেড পেয়ে যাবে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে। যতগুলো জিনিস আমি তোমাদেরকে প্রোভাইড করব, টাইপ পেয়ে যাবে, অল টাইপস, ইম্পর্টেন্ট টাইপস গুলো পেয়ে যাবে, চ্যাপ্টার ধরে ধরে তুমি সাজেশন পেয়ে যাবে, আর চ্যাপ্টার ধরে ধরে তুমি মক টেস্ট দিতে পারবে। তো এই তিনটি জিনিস আমি তোমাদেরকে প্রোভাইড করবো এই ব্যাচে, একদম পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। আর যদি এই তিনটি জিনিস করতে পারো তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে ডাব্লিউবিপি কেপির জন্য। তো যদি কমন পেতে চাও তো এই যে নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করো। দুইশো নিরানব্বই টাকা হচ্ছে কোর্স ফি, লাইভ ক্লাস করাই, রেকর্ডেড ক্লাস থাকে পিডিএফ সহ, চ্যাপ্টার ভিত্তিক করাই যাতে করে তোমাদের সুবিধা হয়, আর সমস্ত কিছু প্রিন্টেবল মানে প্রিন্ট করতে পারবে সেরকম পিডিএফ তোমাদেরকে দেওয়া হয়, যাতে করে তোমরা প্রিন্ট করে প্রিন্ট আউট করে তোমরা ব্যবহার করতে পারো, প্রস্তুতি নিতে পারো। ওকে, হোমওয়ার্কে আসি। আচ্ছা, হোমওয়ার্কে যাওয়ার আগে বলি, এই যে যে এই অঙ্কগুলো করাচ্ছি এগুলো যদি পিডিএফ পেতে চাও তো আমার চ্যানেলের নাম জানো তো, math tricks by Hasnat, এই নাম দিয়েই টেলিগ্রামে সার্চ করো, টেলিগ্রামে সার্চ করো math tricks by Hasnat, দেখবে আমার চ্যানেল পেয়ে যাবে, সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো অবশ্যই পিডিএফ গুলো সংগ্রহ করতে গেলে টেলিগ্রামে যোগ দাও। দেখো আজকের হোমওয়ার্ক দেওয়া আছে এরকম যে যখন কিছু টাকা চোদ্দ জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া হয় এবং একই টাকা যখন আঠেরো জন বালকের মধ্যে ভাগ করা হয় তখন দেখা যায় প্রথম ভাগের প্রত্যেকে আশি টাকা বেশি পায়, মোট টাকা কত? মানে যখন চোদ্দ জনের মধ্যে ভাগ করা হয় তখন আশি টাকা বেশি পায়, আর আঠেরো জনের মধ্যে ভাগ করা হয় তখন আশি টাকা কম পায়। তাহলে মোট কত টাকা ছিল? অপশন ধরে করবে, কারণ এই ধরনের আমি অঙ্ক অপশন ধরে তোমাদেরকে শেখাচ্ছি, তাই না? এই কম বেশি বললে না অপশন ধরে করবে, সহজে পেয়ে যাবে। তো লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, একটু লাইক করে দিও, ক্লাস যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, আর দশ সেকেন্ড সময় নিয়ে একটু শেয়ার করলে খুব ভালো লাগবে, তো একটু শেয়ার করে দিও। ধন্যবাদ।